পবিত্র ঈদুল ফিতরে সিলেট ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত শাহী ঈদগাহ ময়দানে। ইতিমধ্যেই সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছেন সিলেট সিটি কর্পোরেশনের সিসিক ও প্রশাসন। সিসিকের তত্ত্বাবধানে ঈদগাহ পরিদর্শন ও সংস্কারের শেষ হয়েছে। নেওয়া হয়েছে চার স্তরের নিরাপত্তার ব্যবস্থা। আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সাদা পোশাকেরও থাকবে গোয়েন্দা নজরদারি। রোববার ৩০ মার্চ দুপুর ২টার দিকে সিসিক কর্তৃপক্ষ ও প্রশাসন শাহী ঈদগাহ পরিদর্শন করেছেন। এ সময় জামাত ও ঈদগাহের সার্বিক পরিস্থিতি নিয়ে ব্রিফ করেছেন সিলেট সিটি কর্পোরেশনের সিসিক প্রশাসক বিভাগীয় কমিশনার রেজা উন নবী, সাবেক মেয়র ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী ও সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ রেজাউল করিম। তারা বলেন, শাহী ঈদগাহে নেওয়া হয়েছে চার স্তরের নিরাপত্তার ব্যবস্থা। স্থাপন করা হয়েছে সিসি ক্যামেরা। দুই প্রবেশপথে করা হবে তল্লাশি। আশপাশ এলাকায় সড়কে থাকবে একাধিক চেকপোস্ট। নিয়মিত টহলের পাশাপাশি সাদা পোশাকেও থাকবে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সদস্যরা। স্থাপন করা হয়েছে। ব্রিফিংকালে বলা হয়, সিলেটের প্রধান ঈদগাহটিতে এবার ঈদুল ফিতরের নামাজের জামাআত ঈদের দিন সকাল ৮:৩০টায় অনুষ্ঠিত হবে। জামায়াত ইমামতি করবেন সিলেট মহানগর বন্দরবাজারের কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম খতিব মাওলানা মুস্তাক আহমেদ খান। এর আগে নসিহত পেশ করবেন একই মসজিদের ইমাম ও খতিব হাফিজ মাওলানা কামাল উদ্দিন। জানা গেছে, এবার শাহী ঈদগাহে ঈদের নামাজের অংশগ্রহণ করবেন উপমহাদেশের প্রখ্যাত বুজুর্গ শাইখুল হাফিজ হাদিস আলামা মুফতি রশিদুর রহমান ফারুক বরুণী। তিনি বুজুর্গ নামাজের খুতবা পেশ করবেন এবং নামাজের শেষে মুনাজাত পরিচালনা করবেন। এবারে শাহী ঈদগাহের লক্ষাধিক মুসল্লির সমাগম হওয়ার প্রত্যাশা ব্যক্ত করেছে সংশ্লিষ্টরা। এছাড়াও গরমের কারণে ঈদের দিন শাহী ঈদগাহের মুসল্লিদের সুবিধার্থে প্রবেশপথে থাকছে পানির ব্যবস্থা রাখা হবে বলে জানিয়েছেন সিসিকের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। বিস্তারিত আমাদের ডেস্ক রিপোর্ট।
অ্যাক্সেস পয়েন্টগুলিতে গাড়ি ওখানে থামাই দেবে।
এখানে যে পূর্ণভূমি সিলেটে প্রধান জামাতে যথাসময়ে আরম্ভ হবে এবং আজকে আমরা সবাই দোয়া করব আমাদের এই দেশটার জন্য। আল্লাহ তাআলা আমাদের এই দেশটাকে শান্তির দেশে পরিণত করুক এবং দেশি প্রবাসী ভাই বোন যারা আছে তাদের সকলের জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ। ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে এবং সেটার অলরেডি আমরা কমিটি বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি সকাল ৮:৩০টায় ঈদের প্রধান জামাত শাহী ঈদগাহে অনুষ্ঠিত হবে এবং এইখানের নামাজের সকল কিছু প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। সিকিউরিটি ব্যবস্থা সম্পর্কে পুলিশ কমিশনার মহোদয় তাদের কি কি ব্যবস্থা আছে তিনি সেটা বলবেন।
এখন কথা বলছি। আপনারা জানেন যে এখানে মোতোয়ালি মহোদয় উনি কথা বলেছেন, পুলিশ কমিশনার মহোদয় কথা বলেছেন। তো সিলেট সিটি কর্পোরেশনের এটি একটি ঐতিহ্যবাহী একটি ঈদগাহ এবং আমার মনে হয় যে সকল মানুষ এখানে প্রাণের টানে, ঐতিহ্যের টানে এবং আমার মনে হয় অনেক মানুষের সাথে বড় একটি জামাতে অংশগ্রহণের প্রত্যাশায় এখানে আসেন এবং তাদের কমফোর্ট এনশিওর করার জন্য আমরা সবসময় সক্রিয়। এবং আপনারা জানেন যে এখানে এই ঈদগাহ প্রস্তুতি, ঈদগাহ পরিষ্কার পরিচ্ছন্নতা, এটার সাজসজ্জা, রংকরণ এবং কাতার মানুষের নামাজের জন্য উপযোগী করে তোলার জন্য আমরা সব কিছুই করেছি। এক্ষেত্রে নিজস্ব তহবিল থেকে অর্থ ব্যয় করেছে এবং আমরা এখানে পাশাপাশি অন্যান্য কমফোর্টের মধ্যে পানি ব্যবস্থাপনা, অজুর ব্যবস্থাপনা, এখানে কিছু পার্কিংয়ের বিষয় এবং পার্কিং সংক্রান্ত নির্দেশনা এবং ওয়াচ টাওয়ার এটি আমরা করে দিয়েছি পুলিশের ব্যবহারের জন্য।
আছে। তার মধ্যে আমরা পোশাকের ব্যবস্থা, পাশাপাশি সাদা পোশাক এবং গোয়েন্দা নজরদারি আমরা এখন থেকেই আমাদের এটা অব্যাহত আছে, যাতে করে যারা দেশি বিদেশি যারা এখানে সকলেই যারা আসছেন তারা যাতে নির্বিঘ্নে সুন্দরভাবে ঈদের জামাতের সাথে মানে আমরা যেন উৎসবমুখর পরিবেশে এটা পালন করতে পারি সেটা।
রাতের মধ্যে।